প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের প্রাথমিক গণিতের সাতানব্বই পৃষ্ঠা সম্পর্কে আলোচনা করব। এখানে সাতানব্বই পৃষ্ঠার নিজে করি, দুই নম্বরে বলছে চিত্র দেখি ও দাগ টেনে মিল করি, তিন নম্বরের নিচের ভগ্নাংশগুলোর জন্য তিনটি করে সমতুল ভগ্নাংশ লিখি, চারে বলছে নিচের ভগ্নাংশের জোড়াগুলো সমতুল বা সমতুল নয় পরীক্ষা করি এবং খালি ঘরে সমতুল বা সমতুল নয় লিখি। ঠিক আছে, তো চলো আমরা, আমি অবশ্যই এটি কপি করে এনেছি এখানে ইলাস্ট্রেটরে। তো এখানে দেখো এটি যেটি বলছে যে নিচের কিছু ভগ্নাংশের লব ও হর দেওয়া হলো, ভগ্নাংশগুলো লিখি। লব সবসময় উপরে হয়, হর সবসময় ছোট নিচে নিচে হয়। লব উপরে হয়, হর নিচে হয়। তাহলে এখানে লব এখানে উল্লেখ করে দিয়েছে লব সাত হর তেরো। তো এটা কিভাবে লিখবা? তাহলে আমরা এভাবেই লিখবো যে এখানে হচ্ছে উপরে হবে সাত, নিচে হবে তেরো, তেরো অর্থাৎ এটি হলো সাতের তেরো সাত, তাই তো? এখানে দুই নম্বরে বলছে যে হর এগারো লব সাত, হর এগারো লব সাত, অর্থাৎ হর কি, হর সবসময় কোথা থেকে, হর থেকে হলো নিচে, তাহলে হর হলো আমরা লিখলাম এগারো, লব হলো কত সাত, মানে এগারো ভাগে সাত ভাগ। তিন নম্বরে বলছে লব হচ্ছে নয়, হর হচ্ছে সতেরো, তাহলে লব সবসময় উপরে থাকে, তাই তো? আমরা লিখি লব হচ্ছে নয়, হর আছে সতেরো, সতেরো ভাগের নয় ভাগ। এখন আমরা চার নম্বরটা করি। চার নম্বরে বলছে কত? হর কত? বারো, লব পাঁচ, তাহলে বারো ভাগের পাঁচ ভাগ। নিচে হচ্ছে হর হচ্ছে বারো, লব হচ্ছে পাঁচ। ওকে, এবারে আসো দুই নম্বর দেখি। দুই নম্বরে চিত্র দেখেও দাগ টেনে মিল করি। এখানে বলছে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটার মধ্যে রং করা কয়টা আছে? তিনটা ঘর রং করা আছে, তাহলে পাঁচ ভাগের তিন। এখানে পাঁচ ভাগের তিন কোথায় লেখা আছে আমরা সেটা খুঁজে বের করবো। পাঁচ ভাগের তিন, তিন ভাগ, তাহলে এটি হলো পাঁচ ভাগের তিন ভাগ। এবার দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয় ভাগের এক ভাগ, এক একটা ঘর রং করা আছে, তাহলে ছয় ভাগের এক ভাগ, এটি হলো ছয় ভাগের এক ভাগ। এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ ভাগের এক ভাগ এখানে করাই আছে, এখানে পাঁচ ভাগের তিন ভাগ, ঠিক আছে। আর এটা হচ্ছে এক দুই তিন চার, চার ভাগের চার ভাগের তিন ভাগ, এটা হচ্ছে চার ভাগের তিন ভাগ। এখান থেকে এক দুই তিন, তিন ভাগের কয়টা ভাগ অংশ, কয় ভাগের অঙ্ক আছে? দুই ভাগ, তাহলে এটি হচ্ছে এটা হচ্ছে তিন ভাগের দুই ভাগ, ঠিক আছে। এবারে আমরা আসি, অর্থাৎ তোমরা এভাবেও এভাবেও করতে পারো, হুম, আবার এভাবে দেখো চার ভাগের তিন ভাগ কোনটা? এক দুই তিন চার, এটা হলো চার ভাগের তিন ভাগ, ঠিক আছে। পাঁচ ভাগের এক ভাগ কোনটা? এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ, এটা দেখিয়ে দিচ্ছে, তাই তো। তিন ভাগের দুই ভাগ কোনটা? এক দুই তিন, তিন ভাগের দুই ভাগ এটি। ছয় ভাগের এক ভাগ কোনটা? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ভাগের এক ভাগ, এটি হলো ছয় ভাগের এক। পাঁচ ভাগের তিন ভাগ কোনটা? এক দুই তিন চার পাঁচ, পাঁচ ভাগের তিন ভাগ হলো এটি।
ঠিক আছে, এভাবে তোমরা দাগ টেনে মিল করবা। এবারে আমরা আসি, আমরা দুটি করলাম। তিন নম্বরে দেখো, নিচের ভগ্নাংশগুলোর জন্য তিনটি করে সমতুল ভগ্নাংশ লিখি। নিচের ভগ্নাংশগুলোর জন্য ভগ্নাংশগুলোর জন্য তিনটি করে সমতুল ভগ্নাংশ লিখি। সমতুল ভগ্নাংশ কি? লব হরকে আমরা একই সংখ্যা দ্বারা গুণ করব। ঠিক আছে, লব হরকে একই সংখ্যা দ্বারা আমরা গুণ করব। যদি আমরা হাফকে দুইয়ের এককে আমরা দুই দুই দ্বারা গুণ করি, মানে এককেও দুই দুই দ্বারা, দুইকেও দুই দ্বারা, তাহলে কত দেখি এখানে বলছে সমতুল, নিচের ভগ্নাংশগুলোর জন্য তিনটি করে সমতুল ভগ্নাংশ লিখো। তাহলে তিনটি করে সমতুল ভগ্নাংশ দেখো, পেন্সিল নিয়ে তাহলে এখানে কত হাফ, হাফকে দুইয়ের এককে আমরা কত দ্বারা গুণ করব, আমরা একটু ভালো করে লিখি। তাহলে এখানে হচ্ছে দুইয়ের এক, একেও আমরা এই লব হরকে, লবকেও আমরা দুই দ্বারা গুণ করব, হরকেও আমরা দুই দ্বারা গুণ করব। সমান সমান কত হয়? দুই এককে দুই, দুই দুগুণে চার। এটা একটা সমতুল ভগ্নাংশ। আবার হাফকে আমরা তিন দ্বারা গুণ করব, এক একে আমরা তিন দ্বারা গুণ করব, তাহলে এক গুণন তিন, তিন এককে একে আমরা তিন দ্বারা গুণ করব, তিন একে তিন, তিন দুগুণে ছয়। ঠিক আছে, এবার চার দ্বারা গুণ করি হাফকে, চার একে চার, চার দুগুণে আট। আমরা সমতুল ভগ্নাংশ তিনটা লিখে ফেললাম। এখন তোমরা একইবারে তোমরা করতে পারো, তিনকে আবার দুই দ্বারা দুই গুণ করো, দেখো এবার তিন নিচে হলো চার। তিনকে আবার দুই দ্বারা গুণ করো, একেও আমরা দুই দ্বারা গুণ করবো, তাহলে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। আবার তিনকে দুই দ্বারা গুণ করো, তাহলে তিন দ্বারা গুণ করো, তিন গুণন তিন। আমি যেহেতু কম্পিউটারে করতেছি লেখাগুলো একটু খারাপ হবে, হ্যাঁ, চার গুণন তিন। দেখো তিন তিরিকে কত? নয়, তিন চারে বারো। এবারে চার দ্বারা গুণ করো, তিন গুণন চার, আর নিচে হচ্ছে চার গুণন চার, তাহলে কত হয়? তিন চারে বারো, চার চারে ষোলো। ঠিক আছে, এবারে একইভাবে তোমরা তিন ভাগের দুই ভাগকেও দুই দ্বারা করবা, তিন দ্বারা করবা, চার দ্বারা গুণ করবা। মানে লব হরকে গুণ করে যেটা পাবো সেটি হলো তোমাদের সমতুল ভগ্নাংশ। ঠিক আছে, এবার নিচের ভগ্নাংশ ভগ্নাংশ জোড়াগুলো সমতুল বা সমতুল নয় পরীক্ষা করি এবং খালি ঘরে সমতুল বা সমতুল নয় লিখি। এখানে দেখো সমতুল ভগ্নাংশ জোড়ার সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে গেলে কি করতে হয়, এর লবের হরের সঙ্গে এর লব আর এর লবের সঙ্গে এর হর আমরা গুণ করব। তাহলে দেখো আগে আমরা পাশাপাশি গুণ করে দেখব কত, তাহলে দুই না কত পাঁচ গুণন তিন, আর এখানে হচ্ছে দুই গুণন দশ সমান সমান কত হয়, তিন পাঁচে কত পনেরো, আর দশ দুগুণে বিশ। এটা কি সমতুল ভগ্নাংশ হলো? জোড়াগুলো সমতুল ভগ্নাংশ হলো? এটা সমতুল ভগ্নাংশ নয়, তাহলে এটা সমতুল ভগ্নাংশ নয় আমরা লিখব। অর্থাৎ আমি এটি যদি তোমাদের কপি করে নিয়ে আসি, দেখো আমি এটা কপি করে নিয়ে যাই। এখানে কি বলছে আবার করি, দুই সরি কত পাঁচ গুণন তিন, তিন পাঁচে পনেরো, আর নিচে হচ্ছে দুই গুণন দশ, দশ দুগুণি বিশ। যদি আমাদের গুণফল একই হয় তাহলে, অর্থাৎ লব ও হর যদি আমাদের একই হয় তাহলে সেটি সমতুল ভগ্নাংশ হবে। তাহলে এটি হবে কি সমতুল ভগ্নাংশ নয়। ঠিক আছে, এখানে আমরা লিখে দেব সমতুল ভগ্নাংশ নয়। আমরা এভাবে লিখে দেব সমতুল সূত্র নিয়ম দিয়ে। হুম তাহলে আমরা এখানে কি সমতুল ভগ্নাংশ নয়, এটি আমরা এখানে এই ফাঁকা ঘরটাতে লিখে দিলাম। এখানে বলছে দেখো নিচের ভগ্নাংশের জোড়াগুলো সমতুল বা সমতুল নয় পরীক্ষা করি, পরীক্ষা করে দেখতে বলছে এবং খালি ঘরে সমতুল বা সমতুল নয় আমাদের লিখতে বলছে। ঠিক আছে, তাহলে আমরা এখানে করলাম সমতুল ভগ্নাংশ নয় বা সমতুল নয় লিখলেও হবে। ঠিক আছে, এবার দুই নম্বরটা দেখো, আমি এটি ডিলিট করে দিলাম, আবার লিখতেছি কত, চার গুণন চার, চার গুণন চার, মানে এর লব হর আর এর লব পাশাপাশি গুণ করবো আমরা এই কোনাকুনি। ঠিক আছে, আর এর লব আর এর হর, চার চারে কত হয়, আবার এক গুণন ষোলো সমান সমান দেখো চার চারে ষোলো, এখানে ষোলোকে ষোলো, অর্থাৎ এটি সমতুল ভগ্নাংশ। তাহলে আমরা এটি এখানে এটা শুধু উঠাই দিলাম, এটি হলো সমতুল ভগ্নাংশ। ঠিক আছে, এবারে দেখো সাত গুণন ছয় করি, এটা সাত গুণন ছয়, নিচে কত দুই গুণন একুশ, ছয় সাতা বিয়াল্লিশ। উপরে আমরা ছয়, এই ছয় আর সাত গুণ করলাম, ছয় সাথে বিয়াল্লিশ, একুশ দুগুণে বিয়াল্লিশ। তাহলে এটিও সমতুল ভগ্নাংশ। তাহলে এটি হলো সমতুল ভগ্নাংশ। ঠিক আছে, এবার দেখো আট গুণন ছয় আটে আটচল্লিশ। দেখো পরেরটা আমরা করি, আট গুণন ছয় নিচে হচ্ছে তিন গুণন চব্বিশ। গুণ করে দেখো ছয় আটে আটচল্লিশ, নিচে হচ্ছে তিন চারে বারোর দুই, হাতে থেকে এক, তিন দুগুণে ছয় রেখে সাত, তিন চব্বিশ বাহাত্তর। তাহলে এটিও সমতুল ভগ্নাংশ নয়। তাহলে আমরা এটি আমরা এখানে লিখে দিতে পারি সমতুল ভগ্নাংশ নয়। এবার দেখো তিন বারো ছত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, আমরা একইবারই করতে পারি কিন্তু। দেখো তিন গুণন সরি আমরা আগে বাম পাশের হরের সঙ্গে ডান পাশের লব গুণ করবো, আট গুণন পাঁচ, পাঁচ আটে চল্লিশ, তিন বারো তিন গুণন বারো, তিন বারো ছত্রিশ, এটিও কিন্তু নয়, পাঁচ আটে চল্লিশ, তিন বারো ছত্রিশ, এটি কিন্তু সমতুল ভগ্নাংশ নয়। আমরা এটিও সমতুল ভগ্নাংশ নয় লিখে দিলাম। এবার দেখো পরেরটি করে দেখি, সাত গুণন তিন আর নিচে হচ্ছে এক গুণন একুশ, তিন সাথে কত একুশ, আর একুশ একে একুশ। তাহলে এটি হলো সমতুল ভগ্নাংশ। তাহলে আমরা এটিও আমরা সমতুল ভগ্নাংশ পেয়ে গেলাম। ঠিক আছে, তোমরা পাশে এভাবে পরীক্ষা করে এখানে লিখবা খালি ঘরটাতে। ওকে, তাহলে বন্ধুরা আমরা সাতানব্বই পৃষ্ঠার অঙ্ক মোটামুটি শেষ করে ফেলছি। তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবা, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমরা শিখবা। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো এবং অবশ্যই সাবস্ক্রাইব করিও। Okay, good bye.